দুধ। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেবো একটু আদা কাঁচা লঙ্কা থেতো করা। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা, দেবো একটা তেজপাতা, আর দেবো একটু পাঁচফোড়ন। সুন্দর গন্ধ বেরোলে এরপরে দিয়ে দেবো আমি একটা একটা করে সবজি। এরপরে আমি দিয়ে দেবো একটা একটা করে সবজি। প্রথমে যে শক্ত সবজিগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। এগুলো একটু ভাজা ভাজা হবে। এটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা পেস্ট বানিয়ে নেবো। নিয়েছি এটা কটা কাজু আর একটু পোস্ত, এটাকে আমি বেটে নেব। এবার দিয়ে দেবো বেটে রাখা পোস্ত আর কাজুটা। এটা দিয়ে নাড়তে থাকতে হবে, কারণ কাজু লেগে যাওয়ার ভয় থাকে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা, আর দেবো ঝিঙে। ঝিঙেটা আমি একটু পরেই দিলাম, কারণ ওই শক্ত সবজিগুলো ছিল সেগুলো একটু সাঁতলে নেওয়ার পর ঝিঙেটা দিলাম। মশলাগুলো সব কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দুধটা। দুধ এটা কিন্তু ভাত রুটির সাথে খেতে দারুণ লাগে, বেশি ভালো লাগে হচ্ছে রুটির সাথে, রাতে ডিনারে রুটির সাথে খেতে বেশি ভালো লাগবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো একটু। এবার আমি দিয়ে দেবো যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, সেটাকে আমি বেটে নিয়েছি। বেটে এর মধ্যে আমি ছোটো ছোটো করে দিয়ে দেবো, বড়ার মতন করে দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে নাড়া যাবে না। আমার এই রেসিপিটা আজকে কেমন লাগছে, এই দুধ জল বড়া রেসিপিটি? সবগুলি দিয়ে দিলাম। এবার ঢাকনা খুলে দেখব, বড়াগুলোকে আস্তে আস্তে করে উল্টে দেবো। আমার কিন্তু একটা বড়াও ভাঙেনি। আমি চেখে দেখলাম নুনটা কম হয়েছে, তা আমি আবার একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু চিনি সামান্য। আমার এটা রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটুখানি কসুরি মেথি ছড়িয়ে দেবো, আর দিয়ে দেবো একটু বাটার। সবজিটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব।
তা আমার এই আজকে দুধ সবজি জল বড়াটা তোমাদের কেমন লাগলো? তা যদি ভালো লেগে থাকে রোজকার মতো একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
রেডি হয়ে গেল আমার দুধ সবজি জল বড়া। তা রেসিপিটি তোমাদের কেমন লাগলো?